আমার সকল দর্শকবৃন্দকে রাধিকা ফ্যাশন চ্যানেলে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি। বন্ধুরা, সামনেই আসতে চলেছে পবিত্র অক্ষয় তৃতীয়া। বৈশাখ মাসের শুক্লাপক্ষের তৃতীয়া তিথিকে অক্ষয় তৃতীয়া বলা হয়। অক্ষয় মানে যা শেষ হয় না। অক্ষয় তৃতীয়া হিন্দু ধর্মের অন্যতম শুভ উৎসব। এমনটা বিশ্বাস করা হয় যে অক্ষয় তৃতীয়া দিনটি এতটাই শুভ যে এই দিনে আপনি যে কাজই শুরু করেন না কেন তাতে আপনি সাফল্য পাবেন। এই দিনে জপ, তপস্যা ও দান করলে সর্বোত্তম ফল পাওয়া যায়। এখন আমরা জেনে নেব অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য কী। এই শুভ দিনে বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম জন্ম নিয়েছিলেন। এজন্য এই দিনটি পরশুরাম জয়ন্তী হিসেবেও পালন করা হয়। আবার মহাভারতে উল্লেখ আছে যে অক্ষয় তৃতীয়া তিথিতেই যুধিষ্ঠিরকে অক্ষয় পাত্র দান করেছিলেন শ্রীকৃষ্ণ। এই অক্ষয় পাত্রের খাবার কখনো ফুরায় না। অক্ষয় তৃতীয়ার দিনই মহর্ষি বেদব্যাসের মুখনিসৃত বাণী মহাভারত আকারে লিপিবদ্ধ করা শুরু করেন সিদ্ধিদাতা গণেশ। এই দিনেই কঠোর তপস্যার মাধ্যমে গঙ্গাকে পৃথিবীতে নিয়ে এসেছিলেন রাজা ভগীরথ। অক্ষয় তৃতীয়ার দিনই কুবেরের তপস্যায় সন্তুষ্ট হয়ে মহাদেব তাকে অসীম ধন ও ঐশ্বর্য প্রদান করেন। এই কারণে এই দিন বৈভব লক্ষ্মীর পুজো হয়। এই দিন কিছু করলে তা অক্ষয় থাকে বলে মনে করা হয়। অক্ষয় তৃতীয়াতেই পুরীতে জগন্নাথের রথযাত্রার রথ নির্মাণ শুরু হয়। পয়লা বৈশাখের মতন অক্ষয় তৃতীয়া দিনও অনেক ব্যবসায়ীরা নতুন খাতা বা হাল খাতা খোলেন। এই দিনে ব্যবসায়ীরা তাদের দেনা পাওনার হিসাব সমন্বয় করে এদিন হিসাবের নতুন খাতা খোলেন। অক্ষয় তৃতীয়ার এই শুভ দিনে ব্যবসায়ীরা লক্ষ্মী গণেশের পূজা করে থাকে। তবে অনেকের বাড়িতেই এই দিন লক্ষ্মীনারায়ণ ও লক্ষ্মী গণেশের পূজা করা হয়। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি অক্ষয় তৃতীয়ার এই বিশেষ দিনে বাড়িতে আমরা সহজ সরলভাবে কিভাবে লক্ষ্মী গণেশের পূজা করতে পারি এবং হাল খাতার পূজা করে নিতে পারি। এবার জেনে নেব দু হাজার চব্বিশ সালে অক্ষয় তৃতীয়া কবে পালন করা হবে।
অক্ষয় তৃতীয়া এবছর পালন করা হবে ইংরেজির দশই মে দু হাজার চব্বিশ আর বাংলায় সাতাশে বৈশাখ চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দ শুক্রবার। তৃতীয়া তিথি শুরু হবে ইংরেজির দশই মে এবং বাংলায় সাতাশে বৈশাখ শুক্রবার সকাল পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে এবং তৃতীয়া তিথি সমাপ্ত হবে শুক্রবার শেষ রাত চারটে বেজে একান্ন মিনিটে। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব, ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন। ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। চলুন বন্ধুরা, এবার পুজো শুরু করব। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে আমি ঠাকুর ঘরে চলে এসেছি। পূজার যে স্থানটিতে আমি ঘট পাতব সেখানে আমি একটু আলপনা দিয়ে নিয়েছি। প্রথমেই আমি নিজেকে আচমন করে নেব। হাতে আমি সামান্য গঙ্গা জল নিয়ে নিচ্ছি। মাথায় আমি এই জল তিনবার ছিটিয়ে নিলাম। নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু। আর একটু পরিষ্কার জল হাতে নিয়ে নিলাম। হাতটা ভালো করে পরিষ্কার করে নেব। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতঃ পিবা য সরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। চন্দন মিশ্রিত গঙ্গা জল আমি ফুলের মধ্যে ছিটিয়ে দিলাম এবং পূজার অন্যান্য সামগ্রীর মধ্যেও আমি ছিটিয়ে নিয়েছি। একটি জলচৌকি নিয়ে নিয়েছি, তার উপরে আমি একটি হলুদ রঙের আসন পেতে নিয়েছি। এবার সেই আসনের ওপরে আমি ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নিচ্ছি। আসনের ওপর ফুলের পাপড়ি ছড়িয়ে দিলাম। কিছুটা আতপ চাল ফুলের পাপড়ির ওপর আমি ছড়িয়ে দিলাম। আসন প্রস্তুত হয়ে যাবার পর আমি সিদ্ধিদাতা গণেশের একটি বিগ্রহ এবং মা লক্ষ্মীর একটি বিগ্রহ আমি সেই আসনের ওপর স্থাপন করলাম। সিদ্ধিদাতা গণেশ ও মা লক্ষ্মীকে আমি পূজার স্থানে স্থাপন করে নিয়েছি। এখন আমি প্রদীপ আর ধূপকাঠি ধরিয়ে নেব। তার জন্য একটি থালার মধ্যে আমি কিছুটা ফুলের পাপড়ি দিয়ে নিচ্ছি। এতে সামান্য আতপ চাল আমি দিয়ে দিলাম। এরপর আমি একটি তিল তেলের প্রদীপ প্রজ্বলন করব। আপনারা চাইলে তিল তেলের জায়গায় সর্ষের তেল অথবা ঘিয়ের প্রদীপও জ্বালিয়ে নিতে পারেন। তিনটি ধূপকাঠি আমি ধরিয়ে নিলাম।
এখন আমি স্নানাভিষেক করাবো, তার জন্য একটি পরিষ্কার কাপড় আমি নিয়ে নিয়েছি এবং এতে কিছুটা গঙ্গা জল আমি নিয়ে নিলাম। সামান্য গোলাপ জল আমি এর মধ্যে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সামান্য অগরু। সিদ্ধিদাতা গণেশকে আমি এইভাবে কাপড়টি দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। আমার বিগ্রহটি মাটির, তাই আমি এইভাবে অভিষেক করালাম। যাদের বাড়িতে পিতলের বিগ্রহ আছে তারা কিন্তু অবশ্যই এই শুভ দিনে পঞ্চামৃত দিয়ে অভিষেক করাতে পারেন। অক্ষয় তৃতীয়ার এই বিশেষ দিনে লক্ষ্মী গণেশের সাথে সত্যনারায়ণ ও কুবের দেবের পূজাও করা হয়ে থাকে। আসনে একটি পান পাতা আমি রাখলাম সত্যনারায়ণকে প্রতিষ্ঠা করব বলে। পান পাতার মধ্যে আমি একটি সাদা চন্দনের ফোঁটা দিয়ে দিলাম। সামান্য আতপ চাল আমি পান পাতার ওপর দিয়ে দিলাম। আতপ চালের ওপরে বিষ্ণুস্বরূপ একটি সুপারি রেখে আমি নারায়ণ ঠাকুরকে প্রতিষ্ঠা করে নিলাম। এই বিশেষ দিনে আপনাদের কাছে যদি কুবের দেবের কোনো চিত্রপট বা বিগ্রহ থাকে, সেই বিগ্রহ বা চিত্রপটেরও পুজো এই দিন আপনারা করতে পারেন। সিদ্ধিদাতা গণেশকে এখন আমি লাল চন্দনের তিলক পরিয়ে দিলাম। এবার মাকে আমি লাল চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। সিদ্ধিদাতা গণেশকে এবার আমি সিঁদুরের তিলক পরিয়ে দিলাম। এবার মা লক্ষ্মীকে আমি সিঁদুরের তিলক ও সিঁথিতে সিঁদুর পরিয়ে দিলাম। মায়ের বাহন পেঁচাকেও আমি সিঁদুরের তিলক পরিয়ে দিলাম। এখন আমি নারায়ণ ঠাকুরকে শ্বেতচন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। নারায়ণ ঠাকুরকে আমি হলুদের তিলক পরিয়ে দিলাম। দুটি গোটা আতপ চাল আমি গণেশ ঠাকুরের কপালে দিয়ে দিলাম। সামান্য পরিমাণে আতপ চাল নিয়ে আমি সিদ্ধিদাতা গণেশ ও মা লক্ষ্মীর উদ্দেশ্যে নিবেদন করে দিলাম। মা লক্ষ্মীর পাশে একটি ধানের ছড়া আমি রেখে দিলাম আর রেখে দিলাম সিঁদুর ভরা একটি গাছ কৌটো। একটি নতুন পৈতে আমি নিয়ে নিয়েছি, গণেশ ঠাকুরকে আমি তা নিবেদন করে দিলাম। ভগবান শ্রী বিষ্ণুকেও আমি একটি নতুন পৈতে নিবেদন করে দিলাম। এখন আমি ঘট স্থাপন করব, তার জন্য একটি মাটির ঘট আমি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে পিতলের ঘটও স্থাপন করতে পারেন। তেল সিঁদুর দিয়ে একটি মাঙ্গলিক চিহ্ন আমি ঘটে এঁকে নিচ্ছি। এতে তেল সিঁদুরের পাঁচটি ফোঁটাও আমি দিয়ে দিলাম। এখন আমি ঘরটি জলপূর্ণ করে নিচ্ছি।
নটি পাতা বিশিষ্ট একটি আম্রপল্লব আমি নিয়ে নিয়েছি এবং প্রত্যেকটি পাতাতে আমি তেল সিঁদুরের ফোঁটা লাগিয়ে দিচ্ছি। ঘটের জন্য একটি পান পাতা আমি নিয়ে নিয়েছি, তাতে আমি তেল সিঁদুরের তিনটি ফোঁটা লাগিয়ে নিচ্ছি। ঘটের জলে আমি সামান্য পরিমাণে গোটা আতপ চাল দিয়ে দিলাম। দিলাম একটি গোটা সুপারি, একটি হরিতকি, একটি হলুদের গাঁট, তিনটি দূর্বা, আর দিয়ে দেবো এক ষোলো আনা, অর্থাৎ এক টাকার একটা কয়েন। ঘটে আমি নয়টি পাতা বিশিষ্ট একটি আমপল্লব দিয়ে দিলাম। প্রত্যেকটি পাতাতেই তেল সিঁদুরের ফোঁটা দেওয়া আছে। এবার একটি পান পাতা আমি ঘটে দিয়ে দিলাম। একটি বেলপাতা ও দূর্বা লাল চন্দন সহযোগে আমি ঘটে দিয়ে দিলাম। আজকে আমি কলা দিয়ে ঘট স্থাপন করব। তেল সিঁদুরের পাঁচটি ফোঁটা আমি তাতে দিয়ে নিয়েছি। আপনারা চাইলে সশিস ডাব অথবা নারকেল দিয়েও ঘট স্থাপন করতে পারেন। যেখানে পূজার ঘরটি স্থাপন করব সেখানে সামান্য গঙ্গা মাটি আমি দিয়ে দিলাম। মাটির ওপর সিঁদুরের ফোঁটা আমি দিয়ে দিলাম। পঞ্চশস্য মাটির ওপরে আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম কয়েকটি দূর্বা, কিছু ফুলের পাপড়ি ছড়িয়ে দিলাম। উলুধ্বনি ও শঙ্খধ্বনি সহযোগে ঘট স্থাপন করতে হবে। ঘটে ঘটাচ্ছাদন হিসেবে একটি গামছা আমি দিয়ে দিলাম। একটি চাঁদমালা আমি ঘটে দিয়ে দিলাম। দিলাম একটি পৈতে। ঘটে একটি মালা আমি পরিয়ে দিলাম। এখন আমি সিদ্ধিদাতা গণেশকে লাল চন্দন সহযোগে একটি ফুলের মালা পরিয়ে দিলাম।
মা লক্ষ্মীকেও লাল চন্দন সহযোগে একটি ফুলের মালা আমি পরিয়ে দিলাম। শ্বেতচন্দন সহযোগে একটি ফুল আমি শ্রী বিষ্ণুকে দিয়ে দিলাম। আতর লাগিয়ে একটি মৌলি সুতো আমি নিয়ে নিয়েছি, সিদ্ধিদাতা গণেশকে তা বস্ত্রস্বরূপ আমি পরিয়ে দিলাম। মা লক্ষ্মীকেও বস্ত্রস্বরূপ একটি মৌলি সুতো আমি নিবেদন করে দিলাম। ভগবান শ্রী বিষ্ণুকেও একটি মৌলি সুতো আমি নিবেদন করলাম। একটি চাঁদমালা আমি সিদ্ধিদাতা গণেশের ডান দিকে দিয়ে দিলাম। মা লক্ষ্মীকেও একটি চাঁদমালা আমি পরিয়ে দিলাম। আমি মাকে আলতা সিঁদুর শাখা পলা নোয়া নিবেদন করে দিচ্ছি। সিদ্ধিদাতা গণেশ হলেন প্রথম পূজ্য দেবতা, তাই হাতে ফুল ও দূর্বা লালচন্দন সহযোগী নিয়ে এতে গন্ধপুষ্পে ওং গং গণেশায় নমঃ এই মন্ত্রটি বলে সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে ঘটে ফুল নিবেদন করলাম। ফুল বেলপাতা শ্বেতচন্দন সহযোগী নিয়ে এতে গন্ধপুষ্পে ওং শিবাদি পঞ্চদেবতাভ্য নমঃ এই মন্ত্রটি বলে আমি ঘটে পঞ্চদেবতার উদ্দেশ্যে ফুল নিবেদন করলাম। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি বলে শ্বেতচন্দন সহযোগী ফুল আমি শ্রীবিষ্ণুর উদ্দেশ্যে ঘটে নিবেদন করে দিলাম। এতে গন্ধপুষ্পে ওং শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ এই মন্ত্রটি বলে আমি লালচন্দন সহযোগে ফুল বেলপাতা দূর্বা নিয়ে শ্রী লক্ষ্মীদেবীর উদ্দেশ্যে ঘটে নিবেদন করে দিচ্ছি। সাতটি করে মোট দুটি দুর্বার গোছা নিয়ে আমি সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে নিবেদন করে দিলাম। আপনারা চাইলে তিনটি অথবা একুশটি করেও গোছা বানিয়ে নিতে পারেন। ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিরা অনেকেই পয়লা বৈশাখের মতো অক্ষয় তৃতীয়াতেও নতুন খাতা বা হালখাতার পূজা করে থাকেন। বাড়িতে কিভাবে এই পূজা আমরা করতে পারবো সেটি আপনাদেরকে এখন আমি দেখিয়ে দেব। লাল রঙের লক্ষ্মী গণেশের ছবি আঁকা এই ধরনের একটি বাঁধানো খাতা নিয়ে নিতে হবে। এই খাতার প্রথম পৃষ্ঠাতেও লক্ষ্মী গণেশের ছবি আঁকা থাকে। এই ধরনের খাতা যে কোনো খাতা বইয়ের দোকানেই আপনারা পেয়ে যাবেন। এরপর লাল পেন দিয়ে সিদ্ধিদাতা গণেশায় নমঃ লিখে নিতে হবে। এই খাতার প্রথম পৃষ্ঠাতে তেল সিঁদুর দিয়ে একটি স্বস্তিক চিহ্ন এঁকে নিতে হবে।
এরপর তেল সিঁদুর দিয়ে চারটি ফোঁটা দিয়ে নিতে হবে। স্বস্তিক চিহ্ন আঁকার পর তেল সিঁদুরের পাঁচটি ফোঁটা ওপরে দিয়ে দিতে হবে। সিঁদুরের ফোঁটার পাশে হলুদের ফোঁটা পাঁচটা দিয়ে দিতে হবে। তেল সিঁদুরের গোলার মধ্যে এক টাকার একটা কয়েন ডুবিয়ে নিয়ে পাঁচটি কয়েনের ছাপ আমি খাতার মধ্যে দিয়ে নিয়েছি। এই খাতাটিকে বলা হয় হাল খাতা। এবার এই খাতার মধ্যে আমি ফুল দূর্বা দিয়ে দেব। দিয়ে দেব কয়েকটি গোটা আতপ চাল, আপনারা ধানও দিতে পারেন। এইভাবে পুজো করে নেওয়ার পর খাতাটি বন্ধ করে দিতে হবে। সাথে অবশ্যই একটি লাল পেন নিতে হবে। এরপর হাল খাতা সিদ্ধিদাতা গণেশের চরণে ছুঁয়ে সিদ্ধিদাতা গণেশের পাশে রেখে দিতে হবে। এখন আমি সিদ্ধিদাতা গণেশকে পুষ্পাঞ্জলি নিবেদন করব। তার জন্য ফুল, দূর্বা আর বেলপাতা লাল চন্দন সহযোগে নিয়ে নিয়েছি। এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নমো গণেশায় নমো, এই মন্ত্রটি তিনবার পাঠ করে সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি নিবেদন করতে হবে। এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নমো গণেশায় নমো। এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নমো গণেশায় নমো। গণেশ ঠাকুরের প্রণাম মন্ত্র এখন পাঠ করে নেব। ওং একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননম বিঘ্ননাশকরং দেবং হেরম্বং প্রণমাম্যহম।
লাল চন্দন সহযোগে আমি ফুল বেলপাতা নিয়ে নিয়েছি। এখন আমি মা লক্ষ্মীকে পুষ্পাঞ্জলি তিনবার নিবেদন করব। পুষ্পাঞ্জলির মন্ত্রটি হল ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপন্নানাং স্বামী ভুয়ার্থ দর্শনাথ। ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপন্নানাং স্বামী ভুয়ার্থ দর্শনাথ। ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপন্নানাং স্বামী ভুয়ার্থ দর্শনাথ। মা লক্ষ্মীর প্রণাম মন্ত্র পাঠ করে নেব। ওং বিশ্বরূপস্য ভার্যাস্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। একটি তুলসী দল ও তুলসী পাতা শ্বেতচন্দন সহযোগে ওং নমো ভগবতে বাসুদেবায় নমো মন্ত্রটি উচ্চারণ করে শ্রীবিষ্ণুর উদ্দেশ্যে নিবেদন করে দিলাম। চন্দন সহযোগে হাতে ফুল নিয়ে এসো সচন্দন পুষ্পাঞ্জলি ওং নারায়ণায়সী বিষ্ণবে নমঃ এই মন্ত্রটি বলে তিনবার আমি শ্রীবিষ্ণুর উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি নিবেদন করব। আমি এখন শ্রীবিষ্ণুর প্রণাম মন্ত্র পাঠ করে নেব। ওং নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওং পাপহং পাপ কর্মাহং পাপাত্তা পাপ সম্ভব তাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হরহরি। মা লক্ষ্মীর গোলাপ ফুল প্রিয়, তাই মা লক্ষ্মীকে আমি একটি গোলাপ ফুল নিবেদন করে দিলাম। সিদ্ধিদাতা গণেশকেও আমি একটি গোলাপ ফুল নিবেদন করে দিলাম। একটি পদ্ম ফুল আমি লালচন্দন সহযোগে সিদ্ধিদাতা গণেশকে নিবেদন করলাম। আরেকটি পদ্মফুল আমি মা লক্ষ্মীকে নিবেদন করে দিলাম। এখন আমি কিছু মঙ্গল সামগ্রী সাজিয়ে নেব। সিদ্ধিদাতা গণেশ এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে তা আমি নিবেদন করব। এখানে আমি পাঁচটি পান পাতা নিয়ে নিয়েছি এবং প্রত্যেকটা পান পাতার মধ্যে আমি তেল সিঁদুরের ফোঁটা লাগিয়ে নিয়েছি। এই পাঁচটি পানের মধ্যে আমি পাঁচটি হলুদের গাঁট দিয়ে দিলাম। দিয়ে দিলাম পাঁচটি সুপারি, পাঁচটি পদ্মবীজ রাখলাম, পাঁচটি নাভিশঙ্খ আমি দিয়ে দিলাম। আর নিয়ে নিলাম লক্ষ্মী কড়ি পাঁচটি। আমি এখানে সব কিছুই পাঁচটি করে নিয়েছি, আপনারা চাইলে তিনটি করেও দিতে পারেন।
শেষে এক টাকার একটা কয়েন আমি দিয়ে দিলাম। রূপোর কয়েন থাকলে দিতে পারেন। ফুল সহযোগে আমি সিদ্ধিদাতা গণেশ এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে এই মঙ্গল সামগ্রী নিবেদন করে দিলাম। অক্ষয় তৃতীয়ায় দানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। অক্ষয় তৃতীয়ার দিনে খাদ্য সামগ্রী দান করলে দেবী লক্ষ্মী এবং মা অন্নপূর্ণা সম্পদের দেবী প্রসন্ন হন। তার কৃপায় ঘরে কখনো খাদ্যের অভাব হয় না। এছাড়া অক্ষয় তৃতীয়ার দিনে চাল, আটা, ডাল, গুড়, ছোলা, ঘি, লবণ, তিল, শশা ইত্যাদি দান করা উচিত। এই জিনিসগুলি দান করলে ঘরে সুখ ও সমৃদ্ধি বজায় থাকে। অক্ষয় তৃতীয়ার দিনে দরিদ্র কোনো ব্যক্তিকে শস্য অবশ্যই দান করুন। বিশ্বাস করা হয় যে দান একটি অত্যন্ত পুণ্যের কাজ যা জীবনে সুখ ও সমৃদ্ধি নিয়ে আসে। অক্ষয় তৃতীয়ার দিনে যদি নারকেল দান করা হয় তাহলে এর সুফল দ্বিগুণ বেশি পাওয়া যায়। এতে করে ভগবান বিষ্ণুর বিশেষ কৃপা বজায় থাকে। অক্ষয় তৃতীয়ার এই বিশেষ দিনে যে চারটি জিনিস ভগবান শ্রী বিষ্ণু ও মা লক্ষ্মীকে নিবেদন করার পর দান করলে অসীম কৃপা লাভ করা যায়, সেগুলি হল চাল, ছোলার ডাল, যব ও গম। ফুল সহযোগে আমি এই চারটি জিনিস ভগবান শ্রী বিষ্ণু ও মা লক্ষ্মীকে নিবেদন করে দিলাম। আমি সাতটি গোটা ফল নিয়ে নিয়েছি। প্রত্যেকটি ফলের মধ্যে আমি চন্দন লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কুচিয়েও ফল নিবেদন করতে পারেন। আমি ভোগ নিবেদন করব, তাই মেঝেতে একটু ফুলের পাপড়ি ভালো করে ছড়িয়ে নিলাম। চাল, কলা, বাতাসা দিয়ে আমি নৈবেদ্য সাজিয়ে নিয়েছি। আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে এই নৈবেদ্য নিবেদন করব। পঞ্চদেবতাকে নৈবেদ্য আমি নিবেদন করে দিলাম। আমি সাদা সন্দেশ, ছোলার ছাতু আর গুড় নিয়ে নিয়েছি শ্রীবিষ্ণুকে নিবেদন করব বলে। এই দিন গুড়, ছোলার ছাতু নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ফুল ও তুলসী পাতা সহযোগে আমি শ্রীবিষ্ণুকে ভোগ নিবেদন করে দিলাম। আমি সাতটি গোটা ফল নিয়ে নিয়েছি। ভগবান শ্রী বিষ্ণু, মা লক্ষ্মী এবং সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে তা আমি নিবেদন করে দিলাম। আপনারা চাইলে তিনটে পাঁচটি গোটা ফলও নিবেদন করতে পারেন। সিদ্ধিদাতা গণেশের মোদক আর লাড্ডু অত্যন্ত প্রিয়, তাই এই দিন অবশ্যই আপনারা মোদক অথবা লাড্ডু সিদ্ধিদাতা গণেশকে নিবেদন করতে পারেন। দুধের তৈরি সাদা সন্দেশ মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়, তাই মাকে আমি সন্দেশ নিবেদন করে দিলাম। আমি মা লক্ষ্মীকে সাদা বাতাসা আর মাখানা নিবেদন করে দিলাম। পঞ্চদেবতার উদ্দেশ্যে আমি পান করার জন্য জল নিবেদন করে দিলাম। তুলসী পাতা সহযোগে জল আমি শ্রীবিষ্ণুর উদ্দেশ্যে নিবেদন করলাম। সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে আমি জল নিবেদন করলাম। মা লক্ষ্মীকে আমি জল নিবেদন করে দিলাম। ভগবানের উদ্দেশ্যে যে ভোগ আপনারা নিবেদন করেছেন পুজোর পর সেগুলি আপনারা প্রসাদ হিসেবে গ্রহণ করতে পারেন অথবা দক্ষিণা সমেত মন্দিরের কোনো পুরোহিতকে দান করতে পারেন। ভোগ নিবেদনের পর এখন আমি আরতি করে নেব।
হাত জোর করে পুজোয় যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে তার জন্য ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে এবং নিজের মনোবাসনা ভগবানকে জানাতে হবে। জয় সিদ্ধিদাতা গণেশের জয়, জয় মা লক্ষ্মীর জয়, জয় শ্রী বিষ্ণুর জয়। আজকের এই ভিডিওটিতে আমাদের বাড়িতে যেভাবে অক্ষয় তৃতীয়ার পুজো হয় সেই পূজা পদ্ধতিটি আপনাদের সঙ্গে আমি শেয়ার করে নিলাম। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন আর অবশ্যই একটা লাইক করে দেবেন। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। পরবর্তীকালে পূজা সংক্রান্ত আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসব।